আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন শিক্ষক ও সমাজ বিশ্লেষক নাহিদ আক্তার। নাহিদ আক্তারের সঙ্গে আমাদের আগামী আলোচনা কয়েক মিনিটের আলোচনা, আশা করি আপনারা উপভোগ করবেন। নাহিদ আক্তার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ। বিজয়ের মাসের শুভেচ্ছা আপনার সকল দর্শককে এবং আপনাকে।
আমি কতগুলি বিষয় নিয়ে আলোচনা করি, আমি নিজে দেখেছি যে আপনি আপনার ফেসবুকে নানা বিষয় নিয়ে নানা রকম মন্তব্য করেন, পোস্ট দেন। সেরকমই একটা বিষয় নিয়ে আমি আসলে প্রথমে কথাটা শুরু করতে চাই। আমরা দেখেছি কদিন আগে বেগম রোকেয়ার জন্মদিন ছিল এবং সেই দিন উপলক্ষে নানা ধরনের বেগম রোকেয়াকে আমাদের দেশে মানে নারী জাগরণের একজন মানে আপনার প্রধান ব্যক্তি হিসাবে চিন্তা করা হয় এবং ওনাকে নিয়ে কোনো বিতর্ক নেই, আমি এতদিন তাই জানতাম। হঠাৎ করে ওনাকেও নিয়ে এক বিতর্কের একটা মানে জন্ম দিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক। তো উনি ওখানে মন্তব্য করলেন যে বেগম রোকেয়ার নামের সঙ্গে উনি একটা দুটো বিশেষণ জুড়ে দিয়েছেন, একটা হলো মুরতাদ ও কাফির। তো এখন ধর্মীয়ভাবে একজন যে কাউকে আপনি মুরতাদ কাফির বলতে পারেন কিনা, ইসলাম সেটাকে অনুমোদন করে কিনা, সেটা এক প্রশ্ন। কিন্তু একজন নারী হিসাবে বেগম রোকেয়াকে যখন এভাবে মানে সম্বোধন করা হয়, তখন আপনার কাছে আপনার আসলে প্রতিক্রিয়াটা কি দাঁড়ায়?
ধন্যবাদ। বেগম রোকেয়া নারী জাগরণের পথিকৃৎ বা অগ্রদূত হিসেবে আমরা তাকে মনে করি এবং আমরা যারা নারী স্বাধীনতায় বিশ্বাসী এবং ইকুয়ালিটি ডাইভার্সিটিতে বিশ্বাসী, সমতায় বিশ্বাসী, আমরা সবাই তাকে ভীষণ সম্মানের চোখে দেখি এবং ছোটবেলা থেকে তাকে কিন্তু আমরা একটা ভীষণ সম্মানের জায়গায় রেখেছি এবং সমাজও তাকে সম্মানের জায়গায় রেখেছে। কিন্তু খুব দুঃখজনকভাবে এই প্রজন্মের কাছে তাকে কাফের এবং মুরতাদ হিসেবে তুলে ধরেছে এবং সেটা তুলে ধরে হচ্ছে একজন শিক্ষক, এবং উনি একা নন। আপনি দেখবেন যে বিভিন্ন ওয়াজকারীরা বা বিভিন্ন ইসলামিক বক্তা হঠাৎ করে ওনাকে কাফির বা নারীদের ধ্বংসকারী বা নারীর আর কি যেই নারীর স্বভাব নষ্টকারী, এই ধরনের খুব বিশ্রী বিশ্রী বিশেষণে ওনাকে বিশেষায়িত করা হচ্ছে। এখন হঠাৎ করে এই ধরনের একটা চিন্তা কিভাবে জন্ম হলো? আমার যেটা মনে হয় যে এই চিন্তাটা হঠাৎ করে জন্ম হয়নি, এটা অনেক দিন ধরে এই চিন্তাটা আসলে ধীরে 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 আমাদের নতুন প্রজন্মের মাঝে তারা ছড়িয়ে দিয়েছে। এখন আপনি দেখতে পেয়েছেন যে কিছুদিন আগে জামাতের যে নেতা উনি বলেছিলেন যে না, জামাতের আমির, যে নারী 5 ঘন্টা কাজ করবে। তো নারীকে নিয়ে ওনাদের অনেক চিন্তা, নারীর চলা চলতি, নারী কি করবে না করবে সেটা নিয়ে তাদের অনেক অনেক বক্তব্য, অনেক বলার কিছু আছে। নারীর চলাচলতি কতটুকু তারা কন্ট্রোল করবে, নারী কতটুকু কাজ করবে না করবে, সবকিছু নিয়ে যেহেতু তাদের অনেক মাথা ব্যথা, সেহেতু যেই নারী বা যে নারীদের কারণে তাদের মনে হয় যে আজকে নারীর অগ্রগতি হয়েছে, নারী কাজ করতে চাচ্ছে, নারী বাইরে যেতে চাচ্ছে, নারী হচ্ছে তার স্বাধীনতা মত প্রকাশের সুযোগ পেয়েছে, সেই মানে কারা কারা নারীদেরকে এই কাজে প্ররোচিত করেছে, তাদের মানে প্ররোচিত কোট আনকোট, এটা কোনো ভালো ওয়ার্ড না। তো তাদের কাছে মনে হয়েছে যে বেগম রোকেয়া হচ্ছে এমনই একজন ব্যক্তি যে তার প্ররোচনায় পড়ে আজকালকার নারীরা নষ্ট হয়ে গেছে, এবং তিনি নারীদেরকে লেখাপড়া, বাইরে যাওয়া, তার স্বাধিকার আন্দোলন, তার মত প্রকাশের স্বাধীনতা, কাজ করা, এইসবে প্ররোচিত করেছেন। সুতরাং তাকে ঘৃণার ছলে দেখা। আপনি দেখবেন 24-এ আপনি দেখেছেন তার মুরাল, তার ছবি, এগুলির উপরে পা জুতো দিয়ে পেটানো হয়েছে এবং তাকে খুব বিশ্রীভাবে, ইভেন ঢাকা ইউনিভার্সিটির যে ছাত্রীরা তারাও তাকে ভীষণভাবে অপমানজনিত কথাবার্তা বলেছে। ছাত্রদের কথা না হয় বাদই দিলাম। আমার একটা পেজ আছে ফেমিনিস্ট মুভমেন্ট, সেখানে আমি বেগম রোকেয়া দিবসে শুভেচ্ছা জানিয়েছি এবং তার আগের দিনও শুভেচ্ছা জানিয়েছি, তার কিছু কোটেশন আমি তুলে ধরেছি। তো সেখানে এসে শুধু তাকেই যে গালাগাল করা হচ্ছে তা নয়, এখানে আমাদের সবাইকে, আমাকে গালাগাল করা হচ্ছে নোংরা ভাষায়। এবং এই যে জেনজির নোংরা ভাষা, আমি আরো একদিন বলেছিলাম যে দেশে বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক বলেন যে গালিগালাজ হচ্ছে আপনার জেনজির মতামত প্রকাশের ভাষা এবং জেনজির প্রতিবাদ করার ভাষা, সেখানে তারা তো শিখিয়ে দেয় যে তারা গালিগালাজ করবে। বেগম রোকেয়া যখন নারী জাগরণের প্রতীক, সুতরাং নারীর জাগরণ কেন হবে, নারী কেন কথা বলবে, সুতরাং তাকে গালাগাল করা জায়েজ হয়ে গেছে। এখন এই জায়েজটা হচ্ছে সবাই মিলে দীর্ঘদিন ধরে, এবং শিক্ষিত অশিক্ষিত সবাই তাকে কেন হঠাৎ করে ধর্মবিরোধী, কাফের, মুরতাদ হিসেবে উপস্থাপন করা হচ্ছে, এটা আমি আসলে বুঝতে পারছি না। কারণ আমার জানা মতে তিনি একজন প্রপার মুসলিম এবং তিনি কখনো ধর্মবিরোধী কোনো কথা বলেনি বা ধর্মকে কটাক্ষও করেনি। আমার জানা মতে তিনি নামাজ রোজা করেছেন, কিন্তু তারপরেও তাকে, এবং তাকে না শুধু, আপনি আজকাল দেখবেন যে কাউকে নাস্তিক ট্যাগ দেওয়া যায়। আপনি ইভেন আপনি যদি বিগত রেজিমেরও একটা ভালো দিক তুলে ধরেন, ধরেন পদ্মা সেতু বা মেট্রো রেল সম্পর্কে দু একটা ভালো কথাও যদি বলেন, তাতেও কিন্তু আপনাকে নাস্তিক বলা যায়। মানে সোজা কথা, তাদের মতবাদের বিরুদ্ধে গেলেই সে নাস্তিক। এই যে সুতরাং এখন হচ্ছে বেগম রোকেয়াকে নাস্তিক বা মুরতাদ হিসাবে তাকে একেবারে প্রতিষ্ঠিত করে ফেলেছেন তারা, খুব দুঃখজনকভাবে। এবং জেনজির কাছে, নতুন প্রজন্মের কাছে সাকসেসফুলি এই মেসেজটা দিতে তারা সক্ষম হয়েছে। এবং এটার বিরুদ্ধে কিছু হচ্ছে না। আপনি কি দেখেছেন যে প্রশাসন কোনো ব্যবস্থা নিয়েছে? এই যে সাইবার বুলিং নিয়ে এত কথা হয়, এটা মারাত্মক সাইবার বুলিং, বেগম রোকেয়াকে নিয়ে মারাত্মক সাইবার বুলিং হচ্ছে, ঘৃণ্য জঘন্য কথোপকথন, কমেন্টস তাকে নিয়ে দিচ্ছে, তার বাজে বাজে ছবি, তার ছবির উপরে নোংরা নোংরা মিম বানানো হচ্ছে। কই সেগুলি নিয়ে তো কোনো ডিজিটাল নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হচ্ছে না, তার বিরুদ্ধে প্রশাসন কিছু করছে না। এই সরকার তাহলে কি চাচ্ছে যে নারীরা পিছিয়ে থাকুক বা নারী জাগরণ না হোক, আমরা ঘরে থাকি 5 ঘন্টা, তাও চাকরি করতে পারবো না, ঘরে বসে টাকা দিবে, দিলে তো ভালো, কি হবে আমি যে ঠিক জানি না।
না, আপনি এই কথাটা একদমই ঠিক বলেছেন। মানে নারীদের উপর ঝাঁপিয়ে পড়ার একটা যেন প্রবণতা আমরা লক্ষ্য করছি। আপনি লক্ষ্য করবেন কদিন আগে একটা ঘটনা ঘটেছিল একটা টেলিভিশনের একটা লাইভ টক শোতে, একজন উপস্থাপিকা রুকসানা আঞ্জুমান নিকোল যমুনা টেলিভিশনে, আমি সেটা দেখলাম পরে ভিডিওতে, ওখানে উনি একটা বক্তব্য দিয়েছেন এবং উনি আরেকজন অতিথিকে বলেছেন যে এটা শোটা কিভাবে চলবে এটা আমি ঠিক করব। কারণটা হলো উনি বলেছেন যে আপনি কথার মধ্যে কথা বলতে পারবেন না, আপনি যখন পরে আবার আপনার আসবে, সুযোগ আসবে, তখন আপনি কথা বলবেন না, উনি তখনই কথা বলতে হবে তাকে। এবং এটা নিয়ে উনি বলেছেন যে এটা আমার শো, আমি এটা জানি, আমি এটা সিদ্ধান্ত নেব অনুষ্ঠান আমি কিভাবে চালাবো। এই ছিল কথা। দেখেন, আমি নিজে সাংবাদিকতা দীর্ঘদিন করেছি, আমি নিজে সাংবাদিকতা ছাত্র, ইউনিভার্সিটি সাংবাদিকতা পড়েছি, এবং এটাই নিয়ম যে উপস্থাপক যিনি অ্যাঙ্কর হবেন তিনি ঠিক করবেন অনুষ্ঠানটা কিভাবে চলবে, তিনি ঠিক করবেন কাকে কি প্রশ্ন তিনি করবেন, এটাই নিয়ম। কারণ আপনি গেলেন, মনে করেন, ধরেন আমি একজন অতিথি হিসেবে অনেক জায়গায় যাই, আমি কি যে উপস্থাপককে বলতে পারবো আপনি আমাকে এই প্রশ্নটা করেন? এটা তো বলতে পারবো না। সে তার চাহিদা অনুযায়ী সে প্রশ্নটা করবে, সে আমাকে ওইভাবে সুযোগ দেয়। আমি বলতে পারবো আমাকে সবার আগে প্রশ্ন করেন, এটা আমি বলতে পারবো? আমি বলতে পারবো না। তার নিয়ম অনুযায়ী সে করবে, এইটুকু হলো ঘটনা। কিন্তু পরে দেখা গেল যে এই নারীকে নিয়ে নানা মহল থেকে এমন ভাবে ট্রল করা হলো এবং বানিয়ে বানিয়ে তার সঙ্গে এর ছবি লাগিয়ে তার ছবি লাগিয়ে এবং উদ্ভট উদ্ভট সব মানে কথা যেগুলো নাকি মানে উচ্চারণ পর্যন্ত করা যায় না করলো, এবং সেগুলি নিচে আবার অনেকজন অনেকে কমেন্ট দিচ্ছে যে হ্যাঁ ঠিক বলেছেন, ঠিক অমুক তমুক, আবার কমেন্ট করলে আরো বেশি মানে উদ্ভট। তো এই যে প্রবণতাটা, এটাকেই আপনি কিভাবে মূল্যায়ন করবেন? এর থেকে উত্তরণের উপায় বা কি হতে পারে?
আমি ওই দিকে আসছি যে একটা মানে প্রোগ্রামে সে এই কথা বলতে পারে কিনা, তার আগে আমি একটু বলি যে নিকোলকে নিয়ে কিভাবে সাইবার বুলিং হচ্ছে। যেমন ধরেন কোট আনকোট খাট কাঁপানো বলতে একটা বাক্য খুব জঘন্য শোনা যায়, এগুলি উচ্চারণ করার মতো না, তারপরেও এই কথাটা তাকে নিয়ে মানে ঢালাও ভাবে প্রচার হচ্ছে, সে ফ্যাসিস্টের দোসর হয়ে গেছে হঠাৎ করে। যখন জুলাইয়ের আন্দোলনে কিন্তু নিকোল একটা খুব রিমার্কাবল ভয়েস ছিল এবং নিকোলকে অনেক সেলিব্রেটও করেছে সবাই। সে কিন্তু আপনি দেখবেন মীর মুগ্ধকে নিয়ে সে যেদিন কেঁদেছিলেন, পুরো জাতি তার সাথে হয়তো কেঁদেছিল। তো ওই সময় যে তার একটা অসাধারণ ভূমিকা, সেই ভূমিকাটা কিন্তু প্রশংসা করেছিল। কিন্তু এখন যারা তাকে গালি দিচ্ছে, ফ্যাসিস্ট বলছে যে ফ্যাসিস্টের দোসর, তারা এখন তাদের বিরুদ্ধে হঠাৎ করে চলে গেছে। মানে নিকোলের যেই এই যে এখনকার যেই প্রোটেস্টটা, এখন দেখেন, নারী যখন কোনো প্রতিবাদ করে, নারীর যখন ভয়েস রেজ করে, সেটা যদি কারো পক্ষে যায়, ম্যাস পপুলেশনের আমজনতা, যারা কিনা আপনার, আমি যাদেরকে বলবো, আমি বলেই ফেলি, হ্যাঁ, জামাতের পক্ষে যদি যায়, তাহলে কিন্তু তাকে নিয়ে খুব বেশি ট্রল করা হয় না, মোটামুটি মানে নিয়ন্ত্রণের মধ্যেই থাকে। কিন্তু জামাত শিবিরের বিরুদ্ধে যখনই দেখবেন কোনো নারী ভয়েস চলে যায়, তখনই কিন্তু তাকে নিয়ে নোংরা নোংরা মন্তব্য, খাট কাঁপানো, বা তাই সে কার সাথে she slept with somebody or she has boyfriends, this and that, তার বাচ্চাটাকেও মাফ করা হচ্ছে না। সো এখানে মানে এই যে একটা পুরুষের সাথে যখন কোনো ক্রাইম তারা অ্যাসোসিয়েট করে বা একটা পুরুষের বিরুদ্ধে যখন কোনো কিছু যায়, কোনো কথা যায়, তখন কিন্তু ওই কথাটা নিয়ে বা তার মন্তব্য নিয়ে, তার যেই ক্লেমটা নিয়ে, যে যে সে যে বিষয়টা নিয়ে কথা বলে, ওই বিষয়টা নিয়ে তাকে অ্যাটাক করা হয়। কিন্তু তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন হয় না, যে সে তার কার সাথে শুয়েছে, সে কি কি করে এই পর্যায়ে এসছে, তার চরিত্রের সকল দিক তারা এখানে নিয়ে আসে, যেটা যেটা সম্পর্কে তাদের বেসিকলি কোনো ধরনের কোনো ধারণা নাই, এবং গণহারে সবাই ঝাঁপিয়ে পড়ে। এটা হচ্ছে নারীর বিরুদ্ধে একটা বাংলাদেশের আপনার পূর্বতন প্রজন্ম বলেন, এখনকার প্রজন্ম বলেন, একদম ইয়াংরা বলেন, কেউ এই ব্যাপারে পিছিয়ে নাই। সবাই হচ্ছে নারীর ক্যারেক্টার অ্যাসাসিনেশনের, নারীকে ছোট করা, খাটো করা, তাতে সে বেগম রোকেয়া হোক, তাতে নিকোল হোক, তাতে আমি শিক্ষক হই, কেউ কিন্তু এখানে মাফ মাফ পাচ্ছে না। আমি নিকোলকে নিয়ে একটা পোস্ট দিয়েছি, আমাকেও সম পরিমাণে গালিগালাজ করা হয়েছে এবং এটা অনেক রিচও হয়েছে, কারণ যেহেতু নিকোলের পক্ষে বলেছি, হুট করে যদি একজন দেখে ফেলে আপনার বট বাহিনীর, তাহলে বট বাহিনী ওইটা শেয়ার করতেই থাকবে আর আপনাকে অকথ্য ভাষায় গালিগালাজ করবে, যেটা একেবারেই মানে একটা জাতিকে কতটুকু সভ্য হিসাবে ইন্টারন্যাশনালি প্রেজেন্ট করে সেটা নিয়ে মানে আসলে খুব দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছু থাকে না। আমি আরেকটা কথা বলছি, যেটা কিনা মানে আপনি এই প্রোগ্রামটা হোস্ট করছেন, এখন আপনার একটা নির্দিষ্ট নিয়ম আছে যে অন্য মঞ্চে শোটা কতক্ষণ আপনি করবেন, কিভাবে কথা বলবেন, বা কি কি প্রশ্ন করবেন, কি কি বিষয়ে প্রশ্ন করবেন, এটা তো সাধারণত হোস্ট হিসেবে আপনি নির্ধারণ করেন। এখন আপনি যদি আমাকে থামিয়ে দেন তাহলে কিন্তু কথা বলার রাইট আমি রাখি না, কারণ এটা আপনার প্ল্যাটফর্ম। আমি একজন শিক্ষক, আমি যখন ক্লাসরুমে থাকি আমি নির্ধারণ করি যে কোন কোন শিক্ষার্থী কাকে প্রশ্ন করব, কে উত্তর দিবে, কে কে টার্ন নিবে। একজনের পর আমরা বলেই দেই কিন্তু যে আমি যখন কথা বলবো তখন তোমরা শুনবে, তোমরা যখন বলবে আমি তখন শুনবো, এবং একবারে সবাই মিলে কথা বলবে না, একজনের পর একজন টার্ন নিয়ে কথা বলবে, যাতে তোমরা হ্যান্ড রাইজ করবে, যাতে আমি কথাটা তোমাদের প্রশ্নের উত্তর দিতে পারি এবং তোমাদের থেকে উত্তরটা নিতে পারি। এটা কি হয়, এটাকে বলে সিভিল ডিসকোর্স। আপনার লজিক্যাল রিজনিং থাকবে, আমরা যখন কথা বলবো তখন আমরা রিজনটাকে দেখব, লজিকটাকে দেখব, রাদার দেন পার্সোনাল অ্যাটাক করব। এখন নিকোলকে হুট করে স্বৈরাচারী, আপনি তো স্বৈরাচারী মনোভাব বা স্বৈরাচারী কায়দায় আপনি কথা বলছেন না, এটা কোনো স্বৈরাচারী কায়দা না, এটা হচ্ছে একটা শো, সে একজন হোস্ট, সেই নির্ধারণ করবে তার শোটায় কে কতক্ষণ কথা বলবে। আপনার মনে আছে 24-এ 2 মিনিট করে বা একটা নির্দিষ্ট সময় ধার্য করে দেওয়া হতো, তারপর মাইকটা বন্ধ হয়ে যেত। এর কারণটা কি?
হুম।
কারণ শো এর একটা নিয়ম শৃঙ্খলা যাতে বজায় রাখে, এটা কিন্তু একটা শৃঙ্খলার অংশ, এবং এই শৃঙ্খলা এই মেনে চলা, ডিসিপ্লিন মানা মানে কিন্তু আনডেমোক্রেটিক কোনো প্রসেস না। এখন যেটা আমি বারবার বলি যে আমরা গণতন্ত্রকে বুঝি না, আমাদের দেশে গণতন্ত্রকে মবতন্ত্র হিসেবে আমরা এখানে আর কি মবতন্ত্র হিসেবে বিষয়টাকে আমরা প্রচার করার চেষ্টা করছি। এই যে ব্যারিস্টার শাহরিয়ার, উনি ইংল্যান্ডে ছিলেন, উনি একজন ব্যারিস্টার, উনি কি জানে না যে কথা বলার একটা নিয়ম আছে, টার্ন আছে, তার টার্ন কখন আসবে, তাকে কখন সুযোগ দিবে, তখন সে কথা বলবে। তো নিকোল রাইটলি বলতেই পারে যে আমার শোটা আমি যেভাবে চাইবো সেভাবেই আমি আমার শোটাকে নিয়ন্ত্রণ করব। এখন দেখেন, রাষ্ট্র না, রাষ্ট্র কিন্তু আমাকে আপনাকে তার সকল নাগরিকের যে বিহেভিয়ারকে তার বায়ো পাওয়ার দিয়ে নিয়ন্ত্রণ করে। আমাদের যে সাইকোলজি এবং আমাদের বায়োলজি, এটা কিন্তু ফুললি রাষ্ট্র কন্ট্রোল করে। আমরা কিভাবে চলবো, আমরা ট্রাফিক লটা কিভাবে মানবো, আমাদের বিহেভিয়ার কিভাবে হবে। যারা এই যে মিশেল ফুকোর বায়ো পাওয়ারটাকে বোঝে তারা খুব সহজে বুঝবে। আমরা কিন্তু পুরো নিয়ন্ত্রণ, আমাদের ফ্রি will কতটুকু আছে বা আমরা কতটুকু নিয়ন্ত্রিত, এই বিষয়গুলি যারা নিয়ে পড়াশোনা করেছে তারা কিন্তু কখনো এই ব্যাপারে এইভাবে মন্তব্যই করবে না। তো ব্যারিস্টার শাহরিয়ার উনি একজন আইনের লোক, একজন আইনের লোক হয়ে উনি তো যেখানে যাচ্ছে যা খুশি তাই বলছে। উনি হয়তো ভিউ চাচ্ছে, উনি কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে চাচ্ছে, পপুলার হতে চাচ্ছে, ক্লিক বেইট জার্নালিজম যেটা, সেটা ওনার ক্ষেত্রে হেল্পফুল হবে। যাই হোক, কিন্তু ওনার মতো একজন আইনের ব্যক্তি এই ধরনের একটা কথা বলতে পারে কিনা, হুট করে একজনকে স্বৈরাচারী বলে দেওয়া, তাকে অপমান অপদস্থ করে কথা বলা, তাকে কোনোভাবেই হোস্ট করতে দেয়া হচ্ছে না, তাকে সুযোগে দেওয়া হচ্ছে না, এটা কি পসিবল নাকি? আপনি আমাকে এখন থামালে আমার চুপ করে যেতে হবে, এটাই তো নিয়ম। নিয়মের বাইরে তো আমরা যেতে পারি না। গণতন্ত্র মানে তো এই না যা খুশি তাই করা, যা খুশি তাই বলা। মানে আমার বাক স্বাধীনতা থাকবে, তার মানে এই না যে যাকে খুশি আমি তাকে গালিগালাজ করব, আমি যা খুশি তাই বলবো। তো যা খুশি তাই করা গণতন্ত্রও নয়, আর যা খুশি তাই বলা বাক স্বাধীনতাও নয়। মানুষের নিয়ন্ত্রণ থাকতে হবে। নিয়ন্ত্রণ যেই জায়গায় আমরা যাই, আমরা যদি একটা অফিসে জবও করি, সেই অফিস যেভাবে চায় আমরা কিন্তু সেভাবেই নিয়ন্ত্রিত হই। এইভাবেই দুনিয়াটা চলে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে তারা মবতন্ত্রকে গণতন্ত্র হিসাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে, প্রচারের চেষ্টা করছে।
জি, অনেকদিন ধরে সেটাই হচ্ছে, 24-এর পর থেকে তাই হচ্ছে।
আচ্ছা, আমরা আরেকটা প্রশ্ন আসি। তো আপনি নিজে তো একজন শিক্ষক, আমরা লক্ষ্য করেছেন যে গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষকের বিষয়ে একটা ঘটনা ঘটেছে। একজন ছাত্র ওনাকে ধাওয়া করেছে, ওনাকে ধরিয়ে দিতে চেয়েছে, উনি নাকি নীল দলের শিক্ষক, আওয়ামী ফ্যাসিস্টদের শিক্ষক, এবং ওই সময় উনি কি কি মন্তব্য করেছেন সেই মন্তব্যের প্রেক্ষিতে তার ইউনিভার্সিটিতে ঢোকা নিষেধ। উনি যে করেছেন উনি একজন ডাকসুর প্রতিনিধি, একজন স্টুডেন্ট, ডাকসু হোক আর যাই হোক, একজন স্টুডেন্ট, একজন স্টুডেন্টের কি এই দায়িত্ব যে একজন শিক্ষককে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে না দিতে পারা, না দেওয়ার এই দায়িত্বটা ওনাকে কে দিল? অথবা আপনি একজন শিক্ষক হিসেবে আপনি কিভাবে এটাকে মূল্যায়ন করবেন?
ওনার বিরুদ্ধে প্রথম অভিযোগটা ছিল হচ্ছে উনি একজন আওয়ামীপন্থী শিক্ষক। সেটা বলা হয়েছে যে যেহেতু উনি আওয়ামীপন্থী এটা তারা দাবি করছে, সুতরাং ওনাকে ক্যাম্পাস থেকে বহিষ্কার করা হবে, সেই জন্য ওনাকে মানে হেনস্থার শিকার করেছে। উনি মূলত সমাজবিজ্ঞান বিভাগের একজন অধ্যাপক। এখন দেখেন, একজন অধ্যাপক সে শিক্ষা দান করেছে, ওনাকে ডাইরেক্ট যদি নাও পড়ায়, যে ডাকসুর যে নেতা, ওনাকে যদি ডাইরেক্ট সে নাও পড়িয়ে থাকে, তারপরও তো একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আপনি দীর্ঘদিন ধরে হয়তো খেয়াল করেছেন, আমি খেয়াল করেছি বাংলাদেশে 24-এর পর থেকে যে হঠাৎ করে শিক্ষকদের হেনস্থা করা, শিক্ষকদের গলায় জুতার মালা পরিয়ে দেওয়া, শিক্ষকদেরকে মানে মব তৈরি করে, সন্ত্রাস তৈরি করে তাদেরকে ক্যাম্পাস থেকে, স্কুল থেকে বিভিন্ন প্রধান শিক্ষককে হচ্ছে জোর করে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেওয়া। তো এই মানে আপনি দেখেছেন হয়তো ওনার ভিডিও কিছু আমি দেখেছি, আমি ওটা নিয়ে ছোট্ট করে একটু লিখেও ছিলাম যে ওনাকে যেভাবে ধাওয়া করছে, এইভাবে ধাওয়া করার কোনো অধিকার কি সে রাখে কিনা? ডাকসুর নেতাদের আসলে কি কি ডিউটি সেটাও একটু জানা দরকার। তাদের কি ডিউটি এটা যে তারা মব তৈরি করে তাদের শিক্ষকদেরকে, যেহেতু তারা অপর পক্ষ, তারা মনে করে যে তারা ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের দোসর, সেটা যেহেতু মনে করছে, সেহেতু তারা নিজেরাও ফ্যাসিজমই কায়েম কায়েম করছে। যখন একজন ব্যক্তি আরেকজন একজন শিক্ষককে ফ্যাসিস্ট বলে তাকে ধাওয়া করে, একজন শিক্ষককে, একটা সিনিয়র পার্সনকে, একজন প্রফেসরকে, তখন সেও কিন্তু ফ্যাসিস্ট পরিচয়ও দিচ্ছে। তার পরিচয়টা কি হয়? সেও তো ফ্যাসিজমের একটা অংশ হয়ে দাঁড়ায়। কারণ হচ্ছে সে তো আইন হাতে তুলে নিতে পারে না। আমি বরাবর বলি যে আমি ক্যাম্পাসে দলীয় রাজনীতি কখনো মানে সাপোর্ট করি না। সাপোর্ট না করার পেছনে কারণ হচ্ছে এইগুলি। একটা মানে জামাত শিবিরের যে ছাত্র সংগঠন, তারা যখন ডাকসুর নেতা হয়, তখন যা অন্য দল যখন অন্য দলের তো শিক্ষক, এখানে তো দলীয় রাজনীতি হয় ক্যাম্পাসের মধ্যে। এখন যখন সে আওয়ামী লীগ দেখবে, বিএনপি দেখবে বা বামপন্থী দেখবে, একে অন্যের সাথে ওখানে একটা শত্রুভাবাপন্ন পরিবেশ তৈরি হয়, রাদার দেন শিক্ষার একটা রাইট পরিবেশ তৈরি না করে। এখন আমি মনে করি যে এখানে যে শিক্ষার্থীদের সংসদ, সেই শিক্ষার্থীদের সংসদের একমাত্র দায়িত্ব হবে তাদের যে বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত লেখাপড়া বিষয়ক বা অ্যাডমিনিস্ট্রেশন বিষয়, তাদের নিজস্ব স্বার্থ সংশ্লিষ্ট বিষয় বা স্টুডেন্টদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে তারা মাথা ঘামাবে। তাদের তো দায়িত্ব এটা হয় নাই যে কোন শিক্ষককে পদত্যাগ করতে হবে, কোন শিক্ষককে তারা ধাওয়া করবে? সে তো একদম ফিজিক্যাল অ্যাসল্ট করেছে। আপনি যদি দেখেন একটা তার যে সোয়েটারটা দিয়ে সে তাকে এরকম পেঁচিয়ে ধরেছে, সে যেই আচরণ করেছে, শিক্ষক হিসেবে আমি মনে করি না, আমার আইডিওলজির যদি ডিফারেন্স থাকে, আমিও তো একটা ক্লাসরুমে যাই পড়াই, আমার তো আইডিওলজি আছে, জীবনে তো প্রত্যেকেরই একটা আইডিওলজি আছে, আপনার নির্দিষ্ট কোনো ধ্যান ধারণায় আপনি বিশ্বাসী হন, প্রত্যেকটা ব্যক্তিরই নিজস্ব কোনো ধ্যান ধারণা আছে। তার মানে আরেকজন ভিন্ন ধারার রাজনীতি যদি করে, তার চিন্তা ভাবনা, তার কমিউনিটি, তার ধর্ম, তার সেক্সুয়াল ওরিয়েন্টেশন, তার আইডেন্টিটি, সবকিছু যদি ডিফারেন্টও হয়, সে তো চাইলেই অন্য মতের মানুষকে এভাবে ধাওয়া করতে পারে না। এই যে আমি সিভিল ডিসকোর্সের কথা বলেছিলাম, সিভিল ডিসকোর্স মানে কি? এইগুলি তো আমরা শিখি না, এগুলি আমাদের বিশ্ববিদ্যালয়ে শেখায় না। যেহেতু আমি প্রথম থেকে বিদেশে শিক্ষকতা করি, আমরা কিন্তু সিটিজেনশিপ এডুকেশন বলতে একটা এডুকেশন শেখাই, যেখানে অ্যাজ এ সিটিজেন একটা মানুষ কিভাবে বিহেভ করবে একটা স্টেটের নাগরিক হিসেবে। সিভিল ডিসকোর্স মানে ভিন্ন মত থাকা সত্ত্বেও আপনি কিভাবে লজিক্যালি তার সাথে ডিবেট করবেন, রাদার দেন তাকে এইভাবে অ্যাটাক না করে, ফিজিক্যালি ভার্বালি কোনো অ্যাটাক না করে, একদম সৌহার্দ্যপূর্ণভাবে বিষয়ভিত্তিক লজিক দিয়ে কিভাবে তারা একটা কনক্লুশনে আসবে, তারা ডায়ালগ তৈরি করতে পারে। দেখেন, এই ওরা যদি ডিসস্যাটিসফাইডও থাকে এই শিক্ষক সমিতি বা শিক্ষকদের প্রতি, তাহলে তারা তো সেটা নিয়ে একটা ডায়ালগ বসাতে পারে। সেখানে তারা একটা মিটিং বসিয়ে সুন্দর করে, যেহেতু তারা ডাকসুর নেতা, তারা সবাই মিলে শিক্ষকদের সাথে একটা মিটিং আয়োজন করে সুন্দর করে সেটা মিলে কথা বলতে পারে। এভাবে ধাওয়া, এটা কি সম্ভব একটা সভ্য দেশে? এটা কেমন গণতন্ত্র?
না, সম্ভব কিনা আপনি কেন সন্দেহ করছেন? এটা তো সম্ভব হলো, আমরা তো দেখলাম কেউ কিছু বললো না, বরং হাততালি করলো। যে ছাত্রটা নিজে ফেসবুকে বললো আমি এটা করেছি, আপনি ওখানে দেখবেন কেউ তাকে কিন্তু কোনো প্রতিরোধ করেনি, বরং তারা খুশি, আপনারা ভালো কাজ করছেন। আমাদের দেশটা এইভাবে চলছে, এটা কতদিন চলতে দেওয়া যায়, এটি এখন বড় প্রশ্ন।
রাষ্ট্রই তাই করছে।
নাহিদ আক্তার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার অনেক সময় নিয়ে নিলাম। আশা করি আগামীতে আমরা আবারও বসতে পারবো। আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন। আগামীতে আবার আমরা কথা বলবো। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ।